ভারতের ধর্মগুরু ও রামগিরি মহারাজ ও বিজেপি নেতা বিধায়ক নীতিশ রান হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি এবং ইসলাম ধর্ম নিয়ে বাজে মন্তব্য করার প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ মিছিল করেছে সাধারণ শিক্ষার্থীরা। বিস্তারিত থাকছে শ্রীনগর প্রতিনিধি এম এ কায়ুমাজ ভান্ডারীর প্রতিবেদনে। বৃহস্পতিবার দুপুর ১টার দিকে মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ঢাকা মাওয়া মহাসড়কের ছনবাড়ি আল মদিনা জামে মসজিদের প্রধান ফটকের সামনে এই মানববন্ধন ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। শ্রীনগর সরকারি কলেজ ও জামিয়া কাশেম উলুম মাদ্রাসার সাধারণ শিক্ষার্থীর আয়োজনে ভারতের ধর্মগুরু রামগিরি মহারাজ ও বিজেপি বিধায়ক নীতিশ রানের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি ও ফাঁসির দাবিতে বিভিন্ন স্লোগান দেয় এবং বক্তব্য রাখেন। এর আগে উপজেলার শ্রীনগর সরকারি কলেজ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে মহাসড়কে ঘণ্টাব্যাপী অবস্থান করে। মানববন্ধন ও প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন শ্রীনগর সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থী মোহাম্মদ শাহরিয়ার, মিম আক্তার, মোহাম্মদ ইমন, ঝুমুর আক্তার, জামিয়া উলুম মাদ্রাসার শিক্ষার্থী মুফতি আব্দুল জলিল, মুফতি রুহুল আমিন সহ শতাধিক শিক্ষার্থী।